আচ্ছা, তাহলে কালকে ফিজিক্স পড়বো, পরশু কেমিস্ট্রি, আর 2 দিন পর ম্যাথ পড়বো, তাহলে পারফেক্ট।
কিরে, আমি কই? সব বই তো আছে, BGS পড়া লাগবে না?
আয় হায়, কালকে তো আমার BGS পরীক্ষা। BGS তো আমি কিছুই পারি না। এই যে BGS বইয়ের ইতিহাস, অর্থনীতি, ভূগোল, এসব কিছুই তো আমার মনে থাকে না।
সারা বছর বই না খুললে এমনই হয়, পড়ো।
1947 সালে পশ্চিম পাকিস্তানের
আচ্ছা বলতো, আইয়ুব খানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানে কবে আন্দোলন শুরু হয়েছিল? জানোস না তাই না? এই জন্য বলছি পড়, একটু পড়। শোন, এদিক তাকা, দেখ এটা কি, পড়।
Bangladesh ও বিশ্ব পরিচয়।
চিনছস আমারে? এবার আমার কথা শোন। সবাই ভাবে পরীক্ষার আগের রাতে BGS পড়লে হয়ে যায়, এটা তো মুখস্থের বিষয়, পড়ার কি আছে? কিন্তু তুই ভাব, ভিতরে যে জিনিসপত্রগুলো আছে, ভূগোল, ইতিহাস, অর্থনীতি, এগুলা তুই যদি শুরুর দিক থেকে একটু বুঝে বুঝে পড়তি, একটু সালগুলা খাতায় নোট করতি, পরীক্ষার আগের রাতে খাতায় চোখ বুলালেই কিন্তু হয়ে যেত, তাই না বল?
হ্যাঁ, এক কাজ করি, আমি বরং কোন দিন কোন সাবজেক্টটা পড়বো সেটা একটা রুটিন বানিয়ে ফেলি, তাহলে কালকে থেকে রুটিন অনুযায়ী পড়তে পারবো। সকালে ম্যাথ, সন্ধ্যায় ফিজিক্স।
তুই আবার BGS স্কিপ করলি।
তোমরা যারা পরীক্ষার আগের রাতে BGS নিয়ে টেনশন করতে না চাও,
এবং যারা BGS এর বিষয়গুলো খুব ভালো মতো জানতে চাও, শিখতে চাও,
তোমাদের জন্য আমরা আসছি
ACS Future School ক্লাসরুমে।
ক্লাসরুমে।